মনীশ শুক্লার বিচারের দাবিতে টিটাগড়ে মিছিল বিজেপির। দু হাজার কুড়ি সালের চৌঠা অক্টোবর টিটাগড় থানার অদূরে দুষ্কৃতীদের গুলিতে খুন হয়েছিলেন বিজেপির দাপুটে নেতা মনীশ শুক্লা। অভিযোগ, মনীশ খুনে জড়িত প্রকৃত অপরাধীরা এখনও ধরা পড়েনি। তাই মনীশের বিচারের দাবিতে শুক্রবার বিকালে মিছিল করল বিজেপি। সেই মিছিল টিটাগড় ব্রহ্মস্থান থেকে শুরু হয়ে বিটি রোড ধরে ঘটনাস্থল টিটাগড় থানার উল্টো দিকে মমতা মেডিকেলের কাছে শেষ হয়। সেখানে অস্থায়ী শহীদ বেদিতে প্রদীপ জ্বালিয়ে তার আত্মার শান্তি কামনা করলেন মৃতের অনুগামী ও বিজেপি নেতৃত্ব। মিছিলে এদিন হাজির ছিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ব্যারাকপুর জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, নিহতের পিতা চন্দ্রমণি শুক্লা, তাপস রায়, শীলভদ্র দত্ত প্রমুখ। এদিন প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, পুলিশ গুন্ডার মিলিত সমীকরণের প্রতিফলন এই মনীশ শুক্লার খুনের ঘটনা। থানার অদূরে ওকে খুন করা হয়েছিল। তার অভিযোগ, খুনের পর অপরাধীরা পানিহাটির বিধায়ক নান্টু ঘোষের কাছে যায়। নান্টু ঘোষ গাড়ি দিয়ে ওদেরকে পালাতে সাহায্য করেছিল, কিন্তু এখনও পর্যন্ত নান্টু ঘোষ গ্রেপ্তার হলো না।
তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় ক্ষমতায় থাকার জন্যে পুলিশ আর গুন্ডার যে সমীকরণ, তারই প্রতিফলন হয়েছিল মনীশ শুক্লার মার্ডার। থানার বাইরে খুন হয়েছে, তার মানে থানা থেকে তাদেরকে প্রোটেকশন দেওয়ার এসুরেন্স দেওয়া হয়েছিল কি তোমরা থানার সামনে মার্ডার করবে, আমরা তোমাদেরকে প্রোটেকশন দেব। ওখান থেকে তারা মার্ডার করার পরে নান্টু ঘোষের কাছে যায়, সে নান্টু ঘোষ ওখান থেকে গাড়ি দিয়ে তাদেরকে নিজের নিজের জায়গা যেখান থেকে যারা এসেছিল তাদেরকে পাঠিয়ে দেওয়া। আজ পর্যন্ত না নান্টু ঘোষ গ্রেফতার হলো, আর ওর বাড়ির সামনে দিয়ে অস্ত্র উদ্ধার হয়েছে, কিন্তু যে অস্ত্র রেখেছিল তাকে ধরা হয়।
প্রাক্তন সাংসদের কথায় বিচারের দাবিতে তাদের লড়াই জারি থাকবে। সিবিআই তদন্তের জন্য মনীষের পরিবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, কিন্তু সিবিআই তদন্তের জন্য হাইকোর্ট এখনও অর্ডার দেয়নি। তার দাবি, পুলিশের নির্দেশেই মনীষ খুন হয়েছিল। তার অভিযোগ, প্রকৃত অপরাধীদের না ধরে পুলিশ যাকে তাকে পাকড়াও করে ধৃতদের সংখ্যা বাড়াচ্ছে।
আমরা যতক্ষণ বিচার না পাই ততক্ষণ প্রত্যেক বছর এই লড়াইটা আমরা চালিয়ে যাচ্ছি। তার গার্জিয়ান হাইকোর্টে মামলা করেছেন যাতে সিবিআই তদন্ত হোক, কিন্তু এখন পর্যন্ত সিবিআই তদন্ত হয়নি, কোর্ট অর্ডার দেয়নি। আর পুলিশ বাল তবিয়তে যাকে তাকে মিথ্যা এদিকে ওদিক থেকে ধরে সংখ্যাটা বাড়িয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি পুলিশের ফেলিওর, পুলিশের নির্দেশে এই খুনটা হয়েছিল। এখন নতুন একটা কায়দা হয়েছে ব্যারাকপুরের শিল্পাঞ্চলের মধ্যে, এটা আমরা দেখতে পাচ্ছি। পুলিশ মার্ডারটা অর্গানাইজ করাচ্ছে, ক্রিমিনালদেরকে প্রশ্রয় দিচ্ছে, ক্রিমিনালদেরকে ভালো তবিয়তে থাকার জন্য অ্যাসুরেন্স দিচ্ছে, তার জন্য এই অপরাধ।
তার সংযোজন, এই অপরাধীরা একটা সময় সিপিএমের হয়ে তৃণমূলকে মেরেছিল, এখন তৃণমূলের হয়ে বিজেপিকে মারছে। রাজ্যে পরিবর্তন ঘটলে এরাই দেখবেন তৃণমূলকে মারছে।
এই অপরাধীরা একটা সময় সিপিএম হয়ে তৃণমূলকে মেরেছিল, এখন তৃণমূল হয়ে বিজেপিকে মারছে। আবার যখন এই ফেসটা পাল্টাবে তখন দেখবেন এই অপরাধীরা ওনার লোককে মারছে বা ওনাকে মারছে।
অপরদিকে নিহতের পিতা চন্দ্রমণি শুক্লা বলেন, টিটাগড়ের উন্নয়ন কিংবা জনগণের কল্যাণে মনীশ অনেক কাজ করেছিল, কিন্তু চার বছর বাদে বুঝতে পারলাম মানুষ খুব স্বার্থান্বেষী, তাই আজকের দিনে খুব কষ্ট হচ্ছে।
জনগণ কল্যাণের জন্য কিংবা টিটাগড়ের উন্নয়নের জন্য যেটা কাজ করেছিল, কিন্তু আমি এখন চার বছর পরে বুঝতে পারছি কি লোকজন অত স্বার্থবাদী হতে পারে যার কোনো সীমা নেই। মানুষ খুব তাড়াতাড়ি মানুষকে ভুলে যেতে চায়। আজ সেই চিত্রটা আমার মনে হচ্ছে, সেই জন্য আমি খুব উদ্বিগ্ন, আমার খুব দুঃখ হচ্ছে।
তার দাবি, বাংলায় তৃণমূল সরকার থাকলে বিচার মিলবে না, তবুও বিচারের দাবিতে লড়াই চালিয়ে যেতে হবে।
যতদিন তৃণমূল সরকার থাকবে আমরা কিন্তু ন্যায় পাবো না, কোনো বিচারও পাবে না, ন্যায়। আমরা লড়াই লড়তে থাকবো আর লড়াই লড়বো, জনগণকে মনে করাবো যে মনীশ তোমার জন্য কি করেছিল আর তোমরা তার জন্য কি করছো। তোমরা যদি তার সঙ্গে একটু পায়ে মিছিলের মধ্যে হাঁটতে না পারো, তাহলে আর মনীষের নাম নিয়ে যে বড় বড় কথাগুলো বলা হয় সেগুলো সব মিথ্যে কথা তোমরা বলো। মনীষ আমাদের এই করেছিল, আমাদের ওই করেছিল। কেউ এমন লোক নেই যারা এখন অবধি আমাকে বলতে পেরেছে কি মনীষ আমার খুব ক্ষতি করে গেছে। তার সত্ত্বেও আজকে আমি আমার কিন্তু খুব বেশি দুঃখ হয়েছে।
তার কথায়, টিটাগড় ও ব্যারাকপুর অঞ্চলের মানুষের জন্য মনীশ অনেক সেবামূলক কাজ করেছিল, কিন্তু সেভাবে মানুষ মনীষকে মনে রাখেনি। তার দাবি, ব্যারাকপুর অঞ্চলে আর দ্বিতীয় মনীশ জন্মাবে না।
জনগণ এটা বোঝা উচিত তার কি করবে কি করবে না, সেটা তাদের উপরে, তাদের বিবেকের উপরে আছে, তাদের বিচারের উপরে আছে। মনীষ এমন চিজ ছিল, এমন লোক ছিল, আর আমার মনে হচ্ছে এই আমাদের এই ব্যারাকপুর অঞ্চলে দ্বিতীয় মনীষ হবে না, জীবনে হবে না।